মুক্তি পেয়েছে কয়াল এন্টারটেইনমেন্টের অবলম্বনের সন্ধানে। এই ছবি ইমোশনাল ফিল্ম হওয়া সত্ত্বেও পাঁচ বছর আগের পোস্টম্যানের তুলনায় অনেক বেশি সামাজিক দিক তুলে ধরতে সক্ষম, যেমন বর্তমান শিক্ষা ব্যবস্থা,
এখানে যে ছেলে জন্ম নিল, স্কুলে ভর্তি হলে এইট পাস করে গেল, বিষয়টা কি হলো, সে কিন্তু কিচ্ছু শিখল না।
ডিজিটালাইজেশনের কারণে পাঠ্য বইয়ের বিলুপ্তি
দেখুন, বই পড়বো কতক্ষণ ধরে, মোবাইলের একটা চাবি টিপলে যদি সব কিছু পেয়ে যাই।
এবং ভালো মানুষদের জীবনের শেষ পরিণতি পর্যন্ত দেখানো হয়েছে।
উনি অ্যাকচুয়ালি ব্লাড ক্যান্সারে আক্রান্ত।
হ্যাঁ, কি বললেন?
কিছু সিনের গভীরতা অনেক বেশি, যার ছবিটিকে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে।
আমার মুখ মুখ আমার মুখে।
খুড়ো।
অনেকের মতে এই ছবির স্পট সিলেকশন এবং প্লট টুইস্ট ছবিটিকে অন্য মাত্রায় নিয়ে গেছে। তাই ছবির এই সফলতাকে নিয়ে খুবই খুশি producer Jayanta Kayal, screenplay maker Mita Kayal এবং পরিচালক রাজকুমার কয়াল।
গোসাই খুড়ো, ও গোসাই খুড়ো, গোসাই খুড়ো, ও গোসাই খুড়ো, গোসাই খুড়ো।
ছবির সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন জয়ন্ত কয়াল এবং অরূপ গাঙ্গুলি।
তবে আজ মনে নেই, আজ আছি কাল মনে নেই।